হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে অল্প সময়ে দুপুরে লাঞ্চ এবং সকালের ব্রেকফাস্ট রেডি করি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এই যে আমি কড়াইয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি হচ্ছে এখানে ফ্রাইড রাইস তৈরি করব। অনেকে বলে ফ্রাইড রাইস, অনেকে বলে থাকেন বাতবাজি। তো যাই হোক, আমরাও ছোটোবেলা থেকে এটাকে বাতবাজি বলে আসতেছি। তো এখন এটাকে নাম দেওয়া হয়েছে ফ্রাইড রাইস, যেহেতু এখানে অনেক কিছু সবজি, মাংস, মাছ অ্যাড করে এটা তৈরি করা হয়। আর ছোটোবেলায় আমরা যেটা খেয়েছি শুধু পেঁয়াজ দিয়ে হচ্ছে বাতবাজিটা খেতাম, তো ওইটা কিন্তু অনেক টেস্টি ছিল। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ দিয়েছি এবং কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। তো আমি এটা কিন্তু প্রতিদিন তৈরি করি না, যখন মাঝে মাঝে আমার তরকারি রান্না থাকে না অথবা ভুলে যাই অথবা বাচ্চাদের জন্য হচ্ছে অনেক সময় রান্না করতে পারি না, কিন্তু পরের দিন টিফিন দিতে হলে মানে ঝটপট কিছু একটা তৈরি করে দেই। তো আজকে ভাবলাম আমি একটু ফ্রাইড রাইস এবং একটু ডিম ভাজি করে দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। তো এখানে কিছুটা গাজর অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, চিকেন অ্যাড করতে পারেন। এটা ভাজি হয়ে গেলে তারপর হচ্ছে এখানে আমি ভাতগুলা দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা ডিমও অ্যাড করতে পারেন, তবে আমি ডিম আলাদা ভেজে নেব দুইটা এক্সট্রা করে। এখানে আর ডিম দেবো না, যেহেতু এখানে চিংড়ি দিয়েছি 4-5টা।
আসলে ভাত ভাজি বলেন আর ফ্রাইড রাইস বলেন, এটা কিন্তু আমরা সবাই বানাইতে পারি, কিন্তু এক এক ধরনের মানে এক একজনের বানানোর স্টাইলটা এক এক রকম। আমি সবসময় যেটা বলে থাকি আর কি। তো আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। গাজরটা একদম সিদ্ধ হয়ে গেলে আমি এখানে ভাতগুলা দিয়ে দেব। এটা কিন্তু আমার রাতের রান্না করা ভাত, আপনারা চাইলে একদম গরম ভাত রান্না করে দিতে পারেন, অথবা আগের দিনে থাকা ভাতগুলা দিয়েও করে নিতে পারেন। আমি রাতে যেটা রান্না করেছিলাম, রাতে খাওয়ার পর যেটা রয়েছে সেটাই হচ্ছে ভাজি করে নিয়েছি। আর হ্যাঁ, আমার মতো কে কে ছোটোবেলায় এই ভাত ভাজিটা খেয়েছেন? তবে ছোটোবেলা তো আমরা এভাবে খেতাম না, শুধু পেঁয়াজ দিয়ে হচ্ছে ভাত ভাজি করে দিতেন আমাদের সবারই, আম্মু বলেন আর ফুফু যেই বলেন, যারা থাকেন পরিবারের বড় তারা বা বড় বোন যাদের থাকেন তারা এভাবে করতেন, শুধু পেঁয়াজ দিয়ে হচ্ছে ভাত ভাজিটা তৈরি করতেন। কিন্তু ওটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। বিশেষ করে ওই ভাত ভাজিটা কিন্তু আমরা সকালবেলা খেয়ে মসজিদে পড়তে যেতাম, এই ভাত ভাজি আর হচ্ছে লিকার চা, মানে ওইটার যে একটা টেস্ট ওইটা কিন্তু এই ভাত ভাজির মধ্যে পাওয়া যায় না। এটার টেস্ট আছে, এটা আলাদা একটা টেস্ট আসে।
তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি দেখেন নাস্তাটাও তৈরি করে নিয়েছি। এখানে আমি ওটস সিদ্ধ করে নিয়েছি, ওটস কিছুটা, তার সাথে হচ্ছে শুকনা কিছু ফ্রুট নিয়েছি, বাদাম, কিশমিশ, কলা, মধু। আপনারা চাইলে মানে যত ধরনের শুকনা ফ্রুট আছে অ্যাড করে দিতে পারেন। এটা অনেকটা হেলদি এবং টেস্টি একটা নাস্তা সকালের। তবে খুব ইজি এটা তৈরি করা যায়, যেটা আমি প্রতিদিন সকালে তৈরি করে দেই Mahmud এর আব্বুকে। মানে খুব ইজি এটা, আর খুবই টেস্টি এবং হেলদিও এটা স্বাস্থ্যের জন্য, যেহেতু এখানে কোনো ভাজা পোড়া কিছু নেই, সবই হচ্ছে একদম হেলদি খাবার। তো যাই হোক, এখানে আমি কিছুটা মধু অ্যাড করে নেব। আপনারা চাইলে মধুটা অ্যাড করতে পারেন, যারা ডায়াবেটিস আছে তারা মধুটা স্কিপ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মধু ছাড়াও কিন্তু এটা অনেক খেতে টেস্টি হয়। তো যে যে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক। আল্লাহ হাফেজ।